রাকেশ আমাদের ছোট রাকেশ, টান রাকেশ টান, ওই তো
পুঁটি মাছ ওই জায়গায় পড়ছে রে।
ধর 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 ধর। এরকম মাছ কটা রাকেশ? দুটো। রাতে দিন
দেখি বাড়া
দে লাথি মেরে জলে ফেলে দে, নিয়ে আসুক তুই আবার।
সব মোরল্লা মাছ
মাছ ধরার যে লোকেশন, এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ আসছে, খুব সুন্দর মাছ ধরার লোকেশনটা খুব সুন্দর। বন্ধুরা কি পরিমাণে মাছ দেখো, জালে আটকে গিয়েছে, কি পরিমাণে মাছ।
সো গাইজ, আজ আমরা কোথায় এসেছি? খালে মাছ ধরতে। দেখতেই পাচ্ছ ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে। এই খালটা আমাদের গ্রামের মধ্যেই। এখানে প্রায় দিন আমরা মাছ ধরে থাকি বাচ্চাদের নিয়ে। আর মাছ ধরার লোকেশনটা খুব ভালো। এই পোলটায়, এই গ্রামের পোলটায় প্রতিদিন অনেক বাচ্চারাই মাছ ধরে থাকে, একদম প্রতিদিন। এখানে যেই আসবেন দেখবেন এখানে কেউ না কেউ এই পোলটায় মাছ ধরছে, মানে অনেকেই, ছোট বড় বাচ্চা প্রত্যেকেই প্রায় পোলটায় মাছ ধরে প্রত্যেক দিন। এই জন্য আমরাও নিয়মিত নিয়মিত এখানে মাছ ধরি। দেখতেই পাচ্ছ এই যে পোলের উপরে ছোটো ছোটো বাচ্চারাও মাছ ধরছে। এই হচ্ছে আমাদের কাকা। এই লোকেশনটা এতটাই খুব ভালো জায়গা, মানে কেউ যদি এখানে মাছ ধরতে আসে তার ভালো লাগবেই, মানে এতটা সুন্দর জায়গা। বসার জায়গা থেকে শুরু করে দেখো বাচ্চারা দেখো সব মানে কাঠের উপরে বসেই মাছ ধরছে, মানে যেই আসবে তার ভালো লাগবে, মানে এত সুন্দর লোকেশন। মানে এই যে খালটায় মানে সব সাইড থেকেই মাছ ধরা যাবে, মানে এত সুন্দর জায়গা। মানে এই খালটা কিন্তু অনেকটাই বড়, অনেক ভাবে যেহেতু খালটা ছোটো। এই আছে রাকেশ, আমাদের ছোট রাকেশ, টান রাকেশ টান, ওই তো
পুঁটি মাছ ওই জায়গায় পড়ছে রে।
ধর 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 ধর। কথা বলতে বলতে দেখো একটা ল্যাটা মাছ ধরলো রাকেশ, খুব বড় ল্যাটা। ল্যাটা মাছটা পেয়ে রাকেশ খুব খুশি। রেখে আর দেখতেই পাচ্ছ রাহুল কিন্তু অনেক টাইম ধরে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু রাহুল মাছ ধরতে পারছে না, যেহেতু অনেকটাই ছোট রাহুল। টান রাকেশ টান,
দেখ আমার সেই পোঙার ভেতর ঢুকবে।
এই পুঙ্গার একটা পাচা। আর রাকেশ এখন চলে এসছে এই সাইডটায়, মানে এই সাইডটায় মাছটা হচ্ছে, যেহেতু এই সাইডটা পানা, পানার ভিতরেই মাছ। আমি বললাম এক কাজ কর, তুই পানার ভিতরেই মাছটা ধর, এই সাইডটায় মাছ আছে।
আর রাকেশের ছোট ভাই কি করছে ওই পাশে? তোমার ঘুমোচ্ছে ওই পাশটা মনে হচ্ছে দেখে।
বিকেল টাইমে এই যে বাচ্চাদের নিয়ে একটা মাছ ধরা মজাটাই একটা আলাদা।
একটা পানার মধ্যে মাছ কিন্তু পানার ভেতরে।
মানে যাদের গ্রামে এরকম খাল বা এরকম পোল থাকবে, মানে কালবোট থাকবে, এরকম মাছ ধরার লোকেশন খুব ভালো থাকবে। বিকেল টাইমে মানে আপনাদের মন চাবে যে যা একটু মাছ ধরে আসি বাচ্চাদের নিয়ে। যেহেতু আমার বাড়ির পাশে এই পোলটা, মানে বাড়ির পাশে এই খালটা, আমি এই খালই আমি প্রায় আমি এখানেই আসি মাছ ধরতে। এখানে একটু আড্ডা মারতে আসি, তখনই দেখি বাচ্চারা মাছ ধরছে, ওদের একটু ভিডিও করি। ওরা চেষ্টা করে যাচ্ছে মাছ ধরার জন্য অনেক অনেক টাইম ধরে। এই অত গালাগালি করছিস তোরা দুটো, কি সুন্দর। রাকেশ কিন্তু চুলের কাটিংটা কিন্তু ফাইন দিয়েছে। এই অত অত জোরে টানে বোকা। এই মাছ এড়িয়ে যাচ্ছে। মাছ কিন্তু রাকেশে কিন্তু বেশি পাচ্ছে, কারণ সবার থেকেও বড়। কি দিল ওরা, ভিটামিন? এই ছোট পুঁটি মাছ, ছোট পুঁটি মাছের পানার মতো। আর দেখতেই পাচ্ছ খালের মাঝখানে একটা বাতা দেওয়া আছে, যাতে মাছ এপাশ থেকে ওপাশে যেতে না পারে। এই তরিকুলির বাড়া প্যান খুলে দে, মারা মাজায় ছুড়ে দে। এই এই পানার ভেতরে সব বাল ছিটছে বুঝছিস, শুধু একবার এপাশ একবার ওপাশ। আর এই মাঝখানে আমি ওরা বসে আছি। ওই তো ওই তো, আস্তে আস্তে। ও মাছ একটু আগে একটু খেতে দে, তারপর টান,
ডুব গেলে চলে গেছে।
আস্তে আস্তে টানতে হয়।
আমারটা ভিডিও তো শুরু
আর যেহেতু রাকেশের এখানে পোলের এখানেই বাড়ি, ও কিন্তু প্রতিদিনই মাছ ধরতে আসে। ও যখন বিকালের সময় পায় ওকে ফোন করলে চলে আসে মাছ ধরতে এখানে। যেহেতু ওরা খালের পাশেই বাড়ি, ওর একটাই সুবিধে, ফ্যাসিলিটিটা সব থেকে ওর বেশি।
এই বাচ্চাগুলো কিন্তু এরাও মাছ ধরে, এরাও কিন্তু হাতে টাইম ধরে মাছ ধরছে। এরা এই বাচ্চাটা এইমাত্রই আসলো। এই বাবলু ঘুমাচ্ছিস নাকি?
আর
টান।
একটু দূরেই দেখতে পাচ্ছ আরও অনেকেই মাছ ধরছে। রাকেশ আর কিন্তু সুরেশ দুই ভাই কিন্তু খুব চেষ্টা করছে আজকে। যেহেতু খালটায় কিন্তু জল অনেকটাই কমে গেছে, মাছের পরিমাণ মানে নড়াচড়ার পরিমাণ মাছের কিন্তু অনেকটাই বেড়ে গেছে আজকে। যেহেতু জল কমে যাচ্ছে, জল যত কমছে মাছ কিন্তু তত নড়াচড়া করছে। আর কয়েকদিনের মধ্যেই আরও জল কমে যাবে, তখন মাছ আরও বেশি হবে, তখন বসে ফেলে আর মিস হবে না।
এই জায়গাটায় মাছ কিন্তু প্রচণ্ড বেশি নড়ছে। টান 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 টান।
আস্তে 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 আস্তে,
ও যাই হোক, মাছটা মিস হয়ে গেল। এই জায়গাটায় মাছ প্রচণ্ড নড়ছে। ওহো, আবারও মিস হয়ে গেল।
আমি তো টানবো না। বসি এক জায়গায়
এই তোর বড় বসিটা ফেল। আস্তে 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 আস্তে,
মাছ ধরার এত সুন্দর পরিবেশ খুবই কম দেখা যায়, মানে এত সুন্দর লোকেশন মাছ ধরার। এই লোকেশনটা খুবই ভালো, মাছ ধরার লোকেশনটা খুবই ভালো। দেখো ওই পাশে একজন মাছ ধরছে, এই পাশে একজন, ওই পাশে একজন, এরকম মানে টোটাল সাইডটাই সব মাছ ধরছে অনেকে।
লাইট কমে যাচ্ছে।
ওটা চ্যাং মাছ না, ওটা ঢ্যাবনা মাছ।
আর এখানে যে মাছ ধরতে আসবে তাকে অনেক ভালো লাগবে, যেহেতু এই জায়গাটা খুব ভালো মাছ ধরার। আমরা প্রায় 1 ঘন্টার উপরে মাছ ধরছি। এবারে আমরা মাছগুলো দেখবো যে কতটা মাছ আমরা পেলাম এখানে। রাকেশ
কোথায় গেলে?
বেশি মাছ রাকেশ পেয়েছে, সবচেয়ে রাকেশ মাছ বেশি পেয়েছে আমাদের মধ্যে।
সে ওই আগের কাজ করছো না নাকি ছেড়ে দিয়েছো?
আর একটা জিনিস কি, খালের জলও যেমন পরিষ্কার তেমন এখানকার জায়গাগুলো ঠিক পরিষ্কার, চতুর্দিকে টোটাল পরিষ্কার জায়গা, মানে খুব একদিক থেকে খুবই ভালো জায়গা, খুব লোকেশন ভালো, আর জল পরিষ্কার, কাচের মতন পরিষ্কার জল।
এই পাশে আয়। নাম রাকিব, রাকিব হাসিব, তোর নাম কি? ওদের এখানে তুই এখানে আয়, ওদের থাম্বনেল দিয়ে দে একটা আজকে।
আর প্রায় কিন্তু এখন সন্ধ্যাটা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা বেশিক্ষণ থাকবো না এই জায়গায়, আর কিছুটা সময় থাকবো, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে।
এই হচ্ছে আমাদের রাকেশ ভাই, একদম বগের মতন দাঁড়িয়ে আছে।
তবে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, আমরা দেখছি যে আরও দু একটা মাছ হয় কিনা। বাচ্চারা খুব চেষ্টা করছে যে সন্ধ্যার আগে যদি আরও দু একটা মাছ পাওয়া যায় তা খুব ভালো। এটা খুব মানে দেখছে, মানে বাচ্চাগুলো খুব চালাক, মানে রাকেশ কী করছে, মানে ও মানে মাছ দেখে দেখে ঠিক সেখানে বসিয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু যেখানে মাছ ধরছিলাম সেই মানে ডোবায় ঠিক মাঝখান দিয়ে একটা কারেন্ট জাল, যেটাকে আমরা বলি কারেন্ট জাল, ওই কারেন্ট জালটা আমরা ওখানে ঠিক মাঝখান দিয়ে দিয়ে দিয়েছিলাম।
রাতে দিন
তো দেখতে পাচ্ছ যে কত মাছ, মানে কত পুঁটি পুঁটি মাছ ওখানে মানে আটকে গিয়েছে জালে, যা ওই মাথা থেকে জালটাকে ছেড়ে দিয়েছে, যা মিস্টেক হয়ে গেল।
দে লাথি পেরে জলে ফেলে দে, নিয়ে আসুক তুই আবার।
যাক জালটা ওই মাথা ছেড়ে, জালটা আমরা আস্তে আস্তে টেনে নেবো, মানে নাহলে জালটা আবার জড়িয়ে যাবে বেশি। আমরা ধীরে ধীরে জালটাকে গোটাই নেব। জালটা গোটাই নিয়ে আমরা বাড়ি নিয়ে যাবো, বাড়ি গিয়ে মাছ বাড়ি গিয়ে ছাড়াবো, মানে জাল থেকে বাড়ি গিয়ে মাছ ছাড়াই নেবো আমরা। আর দেখতে পাচ্ছ আমাদের যে পোল আছে, পোলের উপরে কত দর্শক, মানে উপর থেকে ওরা মাছ ধরা দেখছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জালে কি পরিমাণে মাছ আটকে গিয়েছে, দেখার মতন মাছ বেঁধেছে। যেহেতু এতটা মাছ এখানে এখন ছাড়ানোর টাইম নেই, টোটাল আমরা গুটিয়ে নিয়ে বাড়ি নিয়ে যাবো।
আর সব দেখছো পুঁটি মাছ, মানে ছোটো মাছ, মানে যেহেতু এখানে ছাড়াতে গেলে অনেক লেট হয়ে যাবে, এই জন্য আমরা গুটিয়ে নিয়ে বাড়ি নিয়ে যাবো। কী পরিমাণে দেখো কী পরিমাণে মাছ বেঁধেছে কারেন্ট জালে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ছাড়ানোর টাইম নেই। বিকালে মাছ ধরার আনন্দটাই আলাদা।
এই বন্ধু ওদিক ফের, বন্ধু বন্ধু ফের, বন্ধু ফের, বন্ধু ফের।
আর আজ কিন্তু আমরা অনেক মাছ ধরলাম, প্রচুর মাছ পেলাম, কিন্তু মাছ এখন আর ছাড়ানোর টাইম নেই, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে।
ভাই এখনকার ছবিটা ভালো হচ্ছে ছবিটা।
তো আজকের মতন এই পর্যন্তই আমাদের মাছ ধরা। আবার আমরা দু একদিন পর আবার এখানে আমরা ঠিক এই সেম লোকেশনে আবার আসবো মাছ ধরতে। আর দেখো রাস্তায় কী পরিমাণে লোক, আর যা জায়গার লোকেশন, এত সুন্দর লোকেশন মাছ ধরা, এমন লোকেশন খুবই কম দেখা যায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে আমাদের কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও কিন্তু আরও আসবে আমার চ্যানেলে। আজ কিন্তু মাছ ধরতে এসে অনেক মজা করলাম, দেখতে পাচ্ছ মানে সবাই একসঙ্গেই মাছ ধরছিলাম। এখন আমরা চলে যাবো যেহেতু সন্ধে আছে। আর এখন আমরা ছিপ গুটাই নিচ্ছি। তবে বাচ্চাদের এখনও কিন্তু মাছ ধরার ইচ্ছা আছে, যে ওরা কিন্তু এখানে যেতে চাচ্ছে না। রাকেশ চলো। তা বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই।